প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের হাই মাদ্রাসা 2024-25 শিক্ষাবর্ষের টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স সাবজেক্টের এমসিকিউ এবং ভেরি শর্ট কোশ্চেনের সঠিক উত্তর সহ আলোচনা করব। তো আলোচনা করার আগে তোমাদের একটু জানিয়ে রাখি যে এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়ার সময় প্রশ্নটি অবশ্যই ভালোভাবে পড়বে আর চারটি অপশানও ভালো করে পড়বে, কারণ তোমার এমসিকিউ এর প্রশ্নের মধ্যেই তো উত্তর দেওয়া আছে। তার ফলে সাবধানতা অবলম্বন করে উত্তর দিলে তোমরা সহজেই 15-এর মধ্যে 15 অবশ্যই পাবে। তাই অযথা তাড়াহুড়ো করতে যাবে না, আগে কোশ্চেনটি ভালো করে পড়ো, তারপর অপশানগুলো ভালো করে দেখো, তারপরে উত্তর দাও, দেখবে 15-এর মধ্যে 15 পাবেই। এবার আসি এমসিকিউ এর উত্তর আলোচনায়। সঠিক উত্তর নির্বাচন করিয়া পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান 1, 1 গুণ 15 সমান 15। প্রথম প্রশ্ন, সিস্টার ক্রোমোজোম যুক্ত থাকে সেন্ট্রোমিয়ার অঞ্চলে, টেলোমিয়ার অঞ্চলে, গৌণখাঁজ অঞ্চলে, স্যাটেলাইট অঞ্চলে। সঠিক উত্তর সেন্ট্রোমিয়ার অঞ্চলে। একটু জেনে নিই অপশানগুলো। টেলোমিয়ার অঞ্চল, টেলোমিয়ার অঞ্চল কিনা ক্রোমোজোমের যে দুই প্রান্ত দেশ, সেই প্রান্ত দেশকেই বলা হয় টেলোমিয়ার। আর গৌণ খাঁজ হচ্ছে কি না ক্রোমোজোমের মুখ্য খাঁজ ছাড়া যে, অর্থাৎ মুখ্য খাঁজ বলতে যেখানটায় সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকে সেইখান ছাড়া ক্রোমোজোমের অপর কোনো খাঁজ থাকলে তাকে আমরা বলি গৌণ খাঁজ। আর স্যাটেলাইট অঞ্চল অর্থাৎ গৌণ খাঁজ সংলগ্ন ক্রোমোজোমের যে গোলাকার মস্তকের মতো অংশ, গোলাকার অংশটাকে আমরা বলবো স্যাটেলাইট। আর স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে বলা হয় স্যাট ক্রোমোজোম। নেক্সট কোশ্চেন, যে অভিযোজিত বৈশিষ্ট্যটি সুন্দরী গাছে দেখা যায় না, দেখা যায় না বলে এই না যুক্ত প্রশ্নগুলোর একটু খেয়াল করে পড়বে বা উত্তর দেবে। সেখানে বলা হয়েছে সুন্দরী গাছে দেখা যাবে না কি, সেই জিনিসটা দেখো, শ্বাসমূল না বীজযুক্ত ফল না পুরু কিউটিকল না জরায়ুজ অঙ্কুরোদ্গম। শ্বাসমূল আছে আমরা জানি, সুন্দরী গাছ বললে আমরা শ্বাসমূলের কথা স্মরণে চলে আসে। বীজযুক্ত ফল, পুরু কিউটিকল, জরায়ুজ অঙ্কুরোদ্গম। সঠিক উত্তর অর্থাৎ সুন্দরী গাছে দেখা যায় না জরায়ুজ অঙ্কুরোদ্গম। কিন্তু অন্য লবণাম্য উদ্ভিদে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, তারা হলো গরান আর গেওয়া। এরকম দুটি উদ্ভিদ আমরা মনে রাখব যে তাদের জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়, কিন্তু সুন্দরী গাছে জরায়ুজ অঙ্কুরোদ্গম হয় না। নেক্সট কোশ্চেন, লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে তৎক্ষণাৎ মুড়ে যায়, এটি এক প্রকার ফোটোন্যাস্টিক চলন না সিসমোন্যাস্টিক চলন না থার্মোন্যাস্টিক চলন না নিকটিন্যাস্টিক চলন? লজ্জাবতী স্পর্শ করলেই, টাচ করলে, অর্থাৎ টাচ, সিসমোন্যাস্টিক, অর্থাৎ সঠিক উত্তর সিসমোন্যাস্টিক চলন। তারপরের কোয়েশ্চেন, নাইট্রোজেন স্থিতিকারী শৈবাল ভলভক্স, স্পাইরোগাইরা, ক্লামাইডোমোনাস, অ্যামিবা। অ্যামিবা কোনো শৈবাল না। তাহলে তিনটি অপশান পড়ে থাকছে, ভলভক্স, স্পাইরোগাইরা, ক্লামাইডোমোনাস। সঠিক উত্তর ক্লামাইডোমোনাস। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে ক্লামাইডোমোনাস বাতাসের নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে না, কিন্তু নাইট্রেট আয়ন থেকে নাইট্রোজেন সংগ্রহ করতে পারে। নেক্সট কোশ্চেন, কোনো বিপরীতধর্মী বৈশিষ্ট্যের জন্য জিন যুক্ত জীব হলো, কোনো বিপরীতধর্মী বৈশিষ্ট্যের জিন যুক্ত জীব হোমোজাইগাস, হোমোথ্যালাস, হেটেরোজাইগাস, একলিঙ্গ। বিপরীতধর্মী বৈশিষ্ট্য বলা হয়েছে, বিপরীতধর্মী বৈশিষ্ট্য জিন হচ্ছে কি, যেমন ক্যাপিটাল টি স্মল টি, তাহলে একটা বিপরীতধর্মী জিন, তাহলে সঠিক উত্তর হবে কি হেটারোজাইগাস, অর্থাৎ বিয়ের দাগের উত্তর হেটারোজাইগাস। আর হোমোজাইগাস মানে কি, তাহলে কি হচ্ছে বিপরীতধর্মী হবে না, এখানে হবে সমধর্মী বৈশিষ্ট্যের জিনযুক্ত জীব হলে তখন যদি থাকতো তাহলে হতো হোমোজাইগাস। আর একলিঙ্গ ফুল মানে তোমরা জানো যে যখন কোনো ফুলে হয় পুংস্তবক অথবা স্ত্রীস্তবক যে কোনো একটি থাকবে তখন তাকে আমরা বলবো একলিঙ্গ ফুল। তোমাদের বংশগতি চ্যাপ্টারে পড়েছো মটর ফুলের কথা, মটর ফুল হচ্ছে উভলিঙ্গ ফুল, অর্থাৎ কারণ একই ফুলের মধ্যে পুংস্তবক এবং স্ত্রীস্তবক দুটো অংশই রয়েছে। তারপরে কোশ্চেন, পাখিদের উড্ডয়ন পালক রেমিজেসের সংখ্যা। পাখিদের উড্ডয়ন পালকের রেমিজেসের সংখ্যা কয়টি? 12, 23টি, 9টি, 31টি। সঠিক উত্তর কি না রেমিজেস মানে কি ডানার পালক, যে পালক উড়তে সাহায্য করছে ডানার, সেই পালক, তার সংখ্যা হচ্ছে 23টি। সঠিক উত্তর 23টি, প্রতিটি ডানায় 23টি করে থাকে। আর 12টি যদি এরকম প্রশ্ন থাকে, অর্থাৎ সেখানে কী হবে না প্রশ্ন হবে রেকট্রিসেসের সংখ্যা, অর্থাৎ পাখিদের উড্ডয়ন যে পুচ্ছের মধ্যে অর্থাৎ লেজের মধ্যে পালকের সংখ্যা থাকে 12টি, যেগুলো উড়তে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, কোনটি ঘোড়ার পূর্বপুরুষকে সূচিত করে? ইকুয়াস, ইওহিপ্পাস, মেরিচিপ্পাস, মেসোহিপ্পাস। পূর্বপুরুষ বলেছে, তার সঠিক উত্তর হচ্ছে ইওহিপ্পাস। আর ইকুয়াস হচ্ছে কি না ইকুয়াস হচ্ছে আধুনিক ঘোড়া। আর মেরিচিপ্পাস সম্পর্কে বলতে গেলে মেরিচিপ্পাস হচ্ছে রোমন্থক ঘোড়া, আর মেসোহিপ্পাস হচ্ছে অন্তর্বর্তী ঘোড়া। নেক্সট কোশ্চেন, প্রদত্ত কোনটি ট্রপিক চলনের বৈশিষ্ট্য? দেখো এই এমসিকিউটা একটু ভালো করে খেয়াল করো যে এই এমসিকিউর মধ্যে যে অপশানগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু এক একটা বড় সেন্টেন্স তৈরি করা আছে, সেন্টেন্স দেওয়া আছে। তার ফলে এগুলো একটু আরও খেয়াল করতে হবে, ভালো করে পড়তে হবে, কারণ কোন সেন্টেন্সের মধ্যে কী ধরনের কথা বলা আছে সেটা তো একসঙ্গে একবারে দেখা যাচ্ছে না, সেগুলো পড়তে হবে মনোযোগ সহকারে। যেগুলো একটা শব্দে আছে এমসিকিউ সেগুলো যতটা সহজে বোঝা যাবে, কিন্তু যেগুলো সেন্টেন্সযুক্ত এমসিকিউ হচ্ছে অর্থাৎ অপশানগুলো আছে সেগুলো কিন্তু একটু খেয়াল করবে, মনোযোগ সহকারে পড়বে, তাহলে উত্তর দিতে পারবে সহজেই। উদ্দীপকের উৎসের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। তারপরে বলা আছে এটি এক ধরনের রসস্ফীতিজনিত চলন। তারপরে বলা আছে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। তারপরে বলা আছে অক্সিজেনের প্রভাবে ঘটে না। তাহলে আমরা এক এক করে মনে করি ট্রপিক চলনের বৈশিষ্ট্যটা। ট্রপিক চলনের পড়ার সময় আমরা কী কী জেনেছি? অক্সিজেনের ভূমিকা আছে ট্রপিক চলনে, তাহলে এখানে বলছে প্রভাব ঘটে না, এটা ভুল কথা। উদ্দীপকের তীব্রতা দ্বারা কখনোই না, কারণ তীব্রতা দ্বারা হলে ন্যাস্টিক চলন হয়ে যায়। আর রসস্ফীতিজনিত চলন বলেছে, তাহলে সেটাও কিন্তু হয়ে যায় প্রকরণ চলন। তাহলে থাকছে কি না এর দাগের উদ্দীপকের উৎসের গতি, কারণ ট্রপিক চলনের ডেফিনেশনেই বলা আছে উদ্দীপকের উৎসের গতিপথ, তাহলে নিয়ন্ত্রিত হয় সেই নির্দিষ্ট উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন, তাহলে এর দাগের হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে নিচের কোন রোগটি প্রতিরোধ করা যায়? অর্থাৎ বিবাহের পূর্বে যদি জিনগত পরামর্শ, যাকে আমরা জেনেটিক কাউন্সেলিং বলি, সেটা যদি করা হয় তাহলে কোন রোগটি থেকে দূরে থাকবে? অর্থাৎ গয়টার, না থ্যালাসেমিয়া, না ম্যালেরিয়া, না হিমোফিলিয়া? সঠিক উত্তর থ্যালাসেমিয়া। গয়টার সম্পর্কে যদি একটু জানি তাহলে দেখব গয়টার কি না, গয়টার হচ্ছে কম ক্ষরণ হলেও গয়টার হয় আর বেশি ক্ষরণ হলেও গয়টার হয়, কিন্তু পার্থক্য আছে। সাধারণ গয়টার যেটা, সেটা হচ্ছে কি গলাটা একটু ফুলে উঠবে, আর যদি বেশি ক্ষরণ হয় তাহলে কী হবে না বহিঃচক্ষু গলগণ্ড, অর্থাৎ চক্ষু বিস্ফারিত হবে এবং গলাও ফুলে উঠবে। অর্থাৎ কম ক্ষরণ হলে যে গলগণ্ড হবে শুধুমাত্র গলা ফুলে উঠবে, আর যদি বেশি ক্ষরণ হয় তাহলে কী হবে না বহিঃচক্ষু গলগণ্ড, অর্থাৎ চোখগুলো বিস্ফারিত হবে এবং গলাটাও ফুলে উঠবে। দু রকমের গয়টার হয়। আর ম্যালেরিয়া হচ্ছে একটি জ্বর, আর হিমোফিলিয়া হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। এবং এর ব্যাপারটা কি হলো না, হিমোফিলিয়া রোগে রক্ততঞ্চনকারী যে উপাদান আছে সেই রক্ততঞ্চনকারী উপাদানের অভাব ঘটে। কোনো স্থান কেটে গেলে সেই ক্ষতস্থান থেকে রক্ত ঝরে পড়ে, বন্ধ হয় না, কারণ রক্ততঞ্চনকারী যে উপাদান তৈরি করার কথা ছিল সেটি হয় না, তার ফলেই কী হয় না রক্ত ক্ষরিত হয়। এই জন্য এই রোগের আরেক নাম হচ্ছে ব্লিডার্স ডিজিজও বলা হয়।
নেক্সট কোশ্চেন, জলাভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাস, জলাভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাস কোনটি? Carbon dioxide, nitrous oxide, chlorofluorocarbon, methane. সঠিক উত্তর ডি, মিথেন। বাদবাকিগুলো কিন্তু carbon dioxide, nitrous oxide, chlorofluorocarbon এগুলো কিন্তু সকলেই গ্রিনহাউস গ্যাস, কিন্তু যখন জলাভূমি কথাটা বলা হয়েছে তখন কিন্তু সঠিক উত্তর হবে মিথেন। নেক্সট কোশ্চেন, গয়টার রোগ হলে যে গ্রন্থির বৃদ্ধি ঘটে, গয়টার যদি হয় তাহলে কোন গ্রন্থির বৃদ্ধি ঘটবে? কি না পিটুইটারি গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি। সঠিক উত্তর বি, কি না থাইরয়েড গ্রন্থি। আর পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোন ক্ষরিত তা জানি আমরা ACTH, STH, GTH, GH, STH অথবা জিএইচ, TSH, এগুলো পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয়। আর অ্যাড্রেনাল গ্রন্থি থেকে কী ক্ষরিত হয়? অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নর অ্যাড্রেনালিন, অ্যাড্রেনালিন। অগ্নাশয় গ্রন্থি থেকে কী ক্ষরিত হয়? না ইনসুলিন, গ্লুকাগন, এই হরমোনগুলো ক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন, বায়ুতে পরাগ রেণু, ছত্রাকের রেণু, ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। যক্ষা, ম্যালেরিয়া, অ্যাজমা, ব্রঙ্কাইটিস। সঠিক উত্তর অ্যাজমা। আর কি রোগ আছে এখানে দেখতে পাচ্ছি না, এখানে আছে যক্ষা। যক্ষা কি না ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ম্যালেরিয়া কি এক ধরনের জ্বর, প্লাজমোডিয়াম ভাইভাক্স, প্রোটোজোয়া ঘটিত রোগ। ব্রঙ্কাইটিস, এখানে একটু খেয়াল রাখবে, অ্যাজমা এবং ব্রঙ্কাইটিস দুটি শ্বসনতন্ত্রীয় রোগ, অর্থাৎ শ্বাসতন্ত্রের মধ্যে এই রোগ দুটি হয়। একটা রোগ অ্যাজমা যদি সংক্ষেপে মনে রাখা যায় তাহলে অ্যাজমা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী ক্রনিক রোগ, শ্বাসনালীর প্রদাহ হয় এবং এটার কারণ হচ্ছে পরিবেশের বিভিন্ন অ্যালার্জেন পার্টিকেল এবং মানুষের দ্বারা তৈরি বিভিন্ন যে sulphur dioxide, nitrogen dioxide, SPM এগুলো। এছাড়াও আরেকটা ব্যাপার, এটি বংশগত প্রভাব থাকে, অর্থাৎ বংশগতভাবে হাঁপানির একটা প্রকোপ দেখা যায়। আর ব্রঙ্কাইটিস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ এবং পরিবেশের যখন বিভিন্ন রকম পরিবেশ দূষণ হয় তখন কিন্তু এই রোগটার বেড়ে যায়, তখন প্রবল কাশি হয় এবং ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলের যে মিউকাস আছে সেই মিউকাস মেমব্রেনের প্রদাহ ঘটে যায়। অর্থাৎ অ্যাজমা বললে এখানে কিন্তু কোনো ভাইরাসের ব্যাপার না, ব্রঙ্কাইটিস হচ্ছে ভাইরাস ঘটিত একটি রোগ। নেক্সট কোশ্চেন, দ্বিবীজপত্রী উদ্ভিদের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা। দ্বিবীজপত্রী উদ্ভিদের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কয়টি? না হ্যাপ্লয়েড, না ট্রিপ্লয়েড, না ডিপ্লয়েড, না টেট্রাপ্লয়েড? সঠিক উত্তর হবে ট্রিপ্লয়েড, 3n। আর হ্যাপ্লয়েড মানে কোথায়? হ্যাপ্লয়েডের কী হয় কোথায়? না ডিম্বাণু, গ্যামেট, পরাগরেণু, তখন হ্যাপ্লয়েড আমরা দেখতে পাবো ক্রোমোজোম সংখ্যা। আর ডিপ্লয়েড আমরা দেখতে পাই জাইগোটে দেখতে পাই, নির্ণীত নিউক্লিয়াসে দেখতে পাই। আর টেট্রাপ্লয়েড যখন হয় না, যখন পলিপ্লয়েড ক্রোমোজোম হয়, অর্থাৎ জেনারেলি যে দু সেট ক্রোমোজোম থাকে সেই দু সেটের বদলে যখন 4 সেট ক্রোমোজোম হয়ে যায় তখন সেটা টেট্রায়েড বা 4n হয়। নেক্সট কোশ্চেন, সরীসৃপ ও পক্ষীর অন্তর্বর্তী সংযোগকারী জীবাশ্ম। সরীসৃপ ও পক্ষী, অর্থাৎ সরীসৃপ এবং পক্ষী দুজনকেই সংযোগকারী জীবাশ্ম, দুজনের ক্যারেক্টারই রয়েছে তার মধ্যে, একটা জীবাশ্মের মধ্যেই। সেটা হচ্ছে সঠিক উত্তর কোনটা হবে? লাংফিশ, আর্কেপটেরিক্স, স্পেনেডন, আরসোলা। সঠিক উত্তর আর্কেপটেরিক্স। আর এখানে যে লাংফিশ আছে, এই লাংফিশ হচ্ছে কি না ফিশ এবং অ্যামফিবিয়ার সংযোগকারী। আর স্পেনেডন হচ্ছে না অ্যামফিবিয়া এবং রেপটেলিয়ার সংযোগকারী। আর ককরোচকে আমরা টেকনিক্যালি জীবন্ত জীবাশ্ম বলতে পারি, কারণ আরশোলা অনেক দিন আগের প্রাণী, কিন্তু তার তেমন কিছু পরিবর্তন হয়নি, ছোটোখাটো পরিবর্তন ছাড়া। এরপরের কোশ্চেন হচ্ছে লিঙ্গ সংযোজিত রোগ। লিঙ্গ সংযোজিত রোগ কোনটি? রক্তাল্পতা, যক্ষা, না বর্ণান্ধতা, না ডায়াবেটিস? লিঙ্গ সংযোজিত রোগ হচ্ছে কি বর্ণান্ধতা, কারণ বর্ণান্ধতা তিন প্রকার আছে, লাল বর্ণান্ধতা, সবুজ বর্ণান্ধতা, নীল বর্ণান্ধতা। আর রক্তাল্পতা হচ্ছে কি না, রক্তাল্পতা এই রোগ হলে কি হচ্ছে, যেখানে লোহিত রক্তকণিকার অপর্যাপ্ত, অর্থাৎ স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকার অপর্যাপ্ততা থাকার ফলে কি হয় না সঠিক পরিমাণে অক্সিজেন কলাকোষে সরবরাহ হয় না, কমে যায়, তার ফলে যে রোগটা হয় সেটা হচ্ছে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। আর যক্ষা যেটা হচ্ছে, এই যক্ষা হচ্ছে কি না ব্যাকটেরিয়া ঘটিত রোগ, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস এই রোগ। এই রোগ সাধারণত ফুসফুসের মধ্যে হয়। তাহলে এই ব্যাকটেরিয়া মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, এই যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটি যক্ষা রোগ ঘটাতে সাহায্য করে। আর এরপরে আছে ডায়াবেটিস। ডায়াবেটিস হচ্ছে দুই রকম আমরা জানি, মধুমেহ এবং বহুমূত্র, অর্থাৎ ডায়াবেটিস মেলিটাস এবং ডায়াবেটিস ইনসিপিডাস। নেক্সট কোশ্চেন, এতক্ষণ আমরা এমসিকিউর প্রশ্নের উত্তর জানলাম। এরপরে আমরা জানব 2 নম্বরের দাগের প্রশ্নের উত্তর, অর্থাৎ 2-এর দাগের, সেখানেও অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং প্রতিটি প্রশ্নের মান 1 করে। এখানে 21টি প্রশ্নের উত্তর দিতে হয় আর তোমাদের দেয়া থাকবে 26টি প্রশ্ন এবং সেখানে বলাই থাকবে যে কোন জায়গা থেকে কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন শূন্যস্থান বলা আছে যে কোনো 5টি, অর্থাৎ এখানে কেবলমাত্র 5টি প্রশ্নের উত্তর দিতে পারবে, অর্থাৎ এখানে 5 নাম্বার বরাদ্দ করে রয়েছে এই শূন্যস্থানের জন্য। এখানে আছে যে রেড পান্ডা, প্রথম প্রশ্ন, রেড পান্ডা সংরক্ষণ করা হচ্ছে দার্জিলিং জেলার অবস্থিত ড্যাশ জাতীয় পার্কে। কোন জাতীয় পার্কে? না, সঠিক উত্তর হচ্ছে সিঙ্গালীলা জাতীয় পার্কে। পরের প্রশ্ন, প্রভুগ্রন্থির প্রভু বলা হয় কাকে? না, প্রভুগ্রন্থির প্রভু বলা হয় হাইপোথ্যালামাসকে। হাইপোথ্যালামাস হচ্ছে প্রভুগ্রন্থির প্রভু। আমরা জানি পিটুইটারি হচ্ছে প্রভু গ্রন্থি, কিন্তু হাইপোথ্যালামাস হচ্ছে পিটুইটারির আবার প্রভু, এই জন্যই বলা হচ্ছে প্রভুগ্রন্থির প্রভু হচ্ছে হাইপোথ্যালামাস। তারপর প্রশ্ন, পাখির ডানা, বাদুড়ের ডানা, তিমির অগ্রপদ এগুলি কি? না, এগুলি হচ্ছে সমসংস্থ অঙ্গ, সমসংস্থ অঙ্গ। তারপরের কোশ্চেন, ক্রোমোজোমের প্রজননিকভাবে নিষ্ক্রিয় অংশকে কি বলে? প্রজননিকভাবে নিষ্ক্রিয় অংশকে বলে হেটারোক্রোমাটিন, হেটারোক্রোমাটিন অংশ। পরের কোশ্চেন, মানুষের লিঙ্গ নির্ধারণে পুরুষের ড্যাশ ক্রোমোজোম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Y chromosome. Next question, চক্ষুদানে চোখের কোন অংশ প্রতিস্থাপন করা হয়? না, চক্ষুদানে কর্নিয়া, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে এখানে লিখতে হবে কর্নিয়া। পুরো চোখ কিন্তু প্রতিস্থাপন করা হয় না, অনলি কর্নিয়া অংশ প্রতিস্থাপন করা হয়। তাহলে সঠিক উত্তর এখানে কী হবে? না, চক্ষুদানে চোখের কর্নিয়া অংশ প্রতিস্থাপন করা হয়। নেক্সট কোশ্চেন আমরা দেখব এখানে ঠিক ভুল, অর্থাৎ ঠিক ভুল এখানেও 5টি করতে হবে, ঠিক অথবা ভুল। এখানে আছে প্রথম প্রশ্ন, বহিরাগত প্রজাতির তেলাপিয়া চাষের জন্য দেশে পুঁটি, খলসে, মৌরালা মাছের সংখ্যা প্রচুর বৃদ্ধি পেয়েছে, প্রচুর বৃদ্ধি পেয়েছে, কথাটি ভুল, সংখ্যা কমে গেছে। তাহলে কি হবে? এ উত্তর হবে ভুল, উত্তর ভুল। সিলিয়া হলো প্যারামেসিয়ামের গমন অঙ্গ, সিলিয়া প্যারামেসিয়ামের গমন অঙ্গ, ঠিক। চিড়িয়াখানা স্থাপনের মাধ্যমে বন্যপ্রাণীদের সংরক্ষণ হলো ইনসিটু সংরক্ষণ, ভুল, এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ। কারণ আমরা ইনসিটু সংরক্ষণ মানে জানি যে তার নিজস্ব প্রাকৃতিক বাসস্থানের মধ্যে যখন সংরক্ষণ হবে তখন, চিড়িয়াখানা তো নিজস্ব প্রাকৃতিক বাসস্থান নয়, তাহলে এটা হচ্ছে এক্সিটু, তাহলে এখানে উত্তরটি কী হবে? ভুল।
নেক্সট কোশ্চেন, পৃথিবীতে প্রাণীর আবির্ভাব সম্পর্কে প্রথম বিজ্ঞানভিত্তিক মত প্রকাশ করেন হ্যালডেন। উত্তরটি কী হবে? ভুল, কারণ হ্যালডেন এবং ওপারিন দুজনেই প্রথম বিজ্ঞানভিত্তিক মত প্রকাশ করেন পৃথিবীতে প্রাণীর আবির্ভাব সম্পর্কে। নেক্সট কোশ্চেন, ইতর পরাগযোগে পরাগরেণুর অপচয় বেশি হয়ে থাকে। ঠিক, অপচয়, কারণ ইতর পরাগযোগ মানে এক ফুল থেকে অন্য ফুলে চলে যাচ্ছে, তার ফলে কী হচ্ছে, পরাগরেণুর অপচয় হচ্ছে, কারণ বিভিন্ন বাহক তাদের পরাগরেণুগুলোকে নিয়ে যাচ্ছে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্য দিয়ে, তার ফলে অপচয় হয়, এটি সঠিক। তারপর সন্ধ্যামালতী গাছে গোলাপি বর্ণের ফুলের উদ্ভব অসম্পূর্ণ প্রকটতার জন্য দায়ী, অবশ্যই এটাই ঠিক। নেক্সট কোশ্চেন আমরা দেখব যে এরপরে স্তম্ভ মেলানো, অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, এখানেও 5টি করতে হয়, 5 নাম্বার। আমরা স্তম্ভ মেলানোর আগে আমরা শুধু সবসময় দেখে নেব যে স্তম্ভে ক স্তম্ভে কী লেখা আছে এবং খ স্তম্ভে কী লেখা আছে, এগুলো একটু আগে পড়ে নেব। পড়ে নিলে দেখবে উত্তর কার সঙ্গে কার ম্যাচিং হবে আমরা বুঝতে পেরে যাব, কারণ এগুলো আমাদের সব শব্দগুলোই জানা আছে, তারপরে এখানে বেশি হেডেক নিতে হয় না। দেখো প্রথমে আছে অ্যালিল, তারপর আছে দেহ মাতৃকোষের বিভাজন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, প্রেসবায়োপিয়া, X ও ওয়াই ক্রোমোজোম, জলাশয়ে শৈবালের অতি দ্রুত বৃদ্ধি, এই কথাগুলো বলা আছে। তা তোমরা আশা করি বুঝতে পারছো যে কোন চ্যাপ্টার থেকে এগুলো আছে। এইটুকু শুধু যদি খেয়াল করে দেখবে সহজেই পাবে, তাহলে কার কি হতে পারে এইটুকু ব্যাপারটা। তারপরে ক্ষয়স্তম্ভ আছে ল্যামার্কের মতবাদ, নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ, মিওসিস, একটি নির্দিষ্ট জিনের ভিন্ন রূপ, জীব বিবর্ধন, মাইটোসিস, ডারউইনের মতবাদ, লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম, এই কথাগুলো আছে। তাহলে অ্যালিল আছে দিকে দেহ মাতৃকোষের বিভাজন আছে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। দেখো এই কথাগুলো পড়তে পড়তেই তুমি বুঝে নেবে যে কার সঙ্গে কার ম্যাচিং হবে। আমরা প্রথমে দেখি যেটা আমরা সহজ মনে করব, যে দিকটা আমরা বুঝতে পারবো যে এদিকের অংশে এইটা হয়ে গেছে সেটাই আগে করে নেবো, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে দেখবো দাগ নাম্বার দিয়ে লিখবো। ধরো প্রথমে আমরা অ্যালিল, পরপর আমরা লিখবো, পরপর লেখাটাই সব থেকে যুক্তিযুক্ত। অ্যালিল, তাহলে অ্যালিল লেখার পর আমরা 2 দশমিক বা 2.13 লিখলাম, তারপরে অ্যালিল লিখলাম, অ্যালিল লিখে একটা হাইফেন দেবো, হাইফেন দিয়ে যে উত্তরটি ক্ষয়স্তম্ভে আছে এর সাপেক্ষে সেই তার দাগ নাম্বার দেবো এবং সেই শব্দটি লিখব। তাহলে কি আছে না অ্যালিল, অ্যালিল কি আছে এখানে দেখে নিই, ল্যামার্কের মতবাদ, নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ, মিওসিস, এক নির্দিষ্ট জিনের ভিন্ন রূপ, এক পেয়ে গেছি আমরা ডি, তাহলে এই ডি এর দাগের, তাহলে অ্যালিলের সঙ্গে আমরা ডি এর দাগের কানেকশান করে দেবো, তাহলে হয়ে গেল একটি অপশান শেষ হয়ে গেল। দেহমাতৃকোষের বিভাজন, দেহমাতৃকোষ দেখা যাক কী আছে। দেহমাতৃকোষ মানে কী হবে, তার জীব বিবর্ধন, মাইটোসিস, ডারউইনের মতবাদ, লিঙ্গ। দেহমাতৃকোষের বিভাজন, দেহমাতৃকোষ, তাহলে এখানে কী হবে মাইটোসিস, মাইটোসিস দেহমাতৃকোষে হয়।
অর্জিত বৈশিষ্ট্যের বংশ, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কে বলেছে দেখে নিই। কে ডারউইনের মতবাদ? না, ডারউইন বলে নাই। তাহলে এখানে আবার উপরে চলে আসি, হ্যাঁ ল্যামার্ক দেখতে পেয়েছি আমরা, তাহলে ল্যামার্ক। তাহলে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হচ্ছে ল্যামার্ক। দেখো প্রেস বায়োপিয়া, দেখো প্রেস বায়োপিয়া বললেই মনে চলে আসছে কি? চোখের কথা, চোখ। তাহলে দেখো নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ, দেখো আর কিছু নেই চোখের না, তাহলে এটি বিয়ের দাগে নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ। তারপর আছে বলা আছে XY chromosome, কি আছে দেখি, কিছু আছে কথা এখানে। হ্যাঁ, এইচ আছে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম, দেখো XY লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম। তারপরে কি থাকছে বাকি? জলাশয়ে শৈবালের অতি দ্রুত বৃদ্ধি, শৈবালের বৃদ্ধি অতি দ্রুত হচ্ছে, কি আছে অপশান দেখি কি আছে? জীব বিবর্ধন না, এখানে জীব বিবর্ধন হওয়ার কথা নয়, হয় অ্যালগাল ব্লুম হবে বা শৈবাল ব্লুম হওয়ার উচিত ছিল। এখানে অপশান আশা করি ভুল আছে, এটা এই ইয়ে এটা হবে না, এই অপশানটি ভুল, এখানে হওয়া উচিত ছিল শৈবাল ব্লুম। যদি না থাকে তখন এই অপশানেই তোমাকে ম্যাচিং করে দিতে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু অ্যাকচুয়ালি একটু জেনে নাও যে জীব বিবর্ধন আসলে কি না, খাদ্য শৃঙ্খল বরাবর যদি নিচ থেকে ক্রমশ উচ্চ স্তরের দিকে পুষ্টি স্তরে যায়, তাহলে যে অভঙ্গুর যে দূষকগুলো আছে সেগুলো যে অপরিবর্তনীয়, সেইগুলো দূষকগুলো প্রবেশের ফলে প্রতিটি খাদ্য স্তরে, সেগুলো তার দেহ থেকে বাইরে বেরিয়ে আসছে না, প্রতিটি খাদ্য স্তরে তাদের গাঢ়ত্বের মাত্রা যে হারে বৃদ্ধি পায় সেটাকে আমরা বলি জীব বিবর্ধন। তার ফলে এখানে কিন্তু এই শৈবালের অতিদ্রুত বৃদ্ধিটা কিন্তু জীব বিবর্ধন নয়, অতি দ্রুত বৃদ্ধি হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে শৈবাল একসঙ্গে বৃদ্ধি পেয়েছে, একটা ব্লুম বলা হচ্ছে, শৈবাল ব্লুম। আশা করি বুঝতে পেরেছো ডিফারেন্সটা। নেক্সট কোশ্চেন আমরা দেখব যে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি। এত প্রথমে প্রশ্ন আছে মানুষের দশম করোটিক স্নায়ুর নাম। আমাদের করোটিক স্নায়ু এতদিন আমরা জেনেছি যে 12 জোড়া, সুষুম্না স্নায়ুর সংখ্যা 31 জোড়া, কিন্তু এখানে 12 জোড়া তো জিজ্ঞেস করে নাই, করেছে কি না 10 নম্বর করোটিক স্নায়ুটা কে, কোনটি 10 নম্বর, অর্থাৎ 1 2 3 4 এরকম 12 নম্বর পর্যন্ত, 10 নম্বর কি? তা দশম করোটিক স্নায়ুর নাম হচ্ছে ভেগাস, ভেগাস স্নায়ু। এবং এই স্নায়ুটি আরেকটু জেনে নেওয়া দরকার এই ভেগাস স্নায়ু সম্পর্কে, এটি হচ্ছে মিশ্র স্নায়ু। আমরা স্নায়ুর কাজ অনুযায়ী জানি যে অন্তর্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু এবং মিশ্র স্নায়ু। এই ভেগাস স্নায়ুটি হচ্ছে মিশ্র স্নায়ু। তারপরের প্রশ্ন, বর্ণান্ধ ব্যক্তি কোন কোন রং পৃথক করতে পারে না? যারা বর্ণান্ধ, কালার ব্লাইন্ডনেস, তারা কোন কোন রং চিনতে পারে না, পৃথক করতে পারে না? লাল, সবুজ, নীল। তোমরা জানো যে লাল এবং সবুজ হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত, এক্স ক্রোমোজোম যে প্রচ্ছন্ন জিন তার জন্য, অর্থাৎ এক্স ক্রোমোজোমে প্রচ্ছন্ন জিন বাহিত রোগ লাল সবুজ। আর নীল হচ্ছে বর্ণান্ধতা, কিন্তু এটি হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত নয়, এটি হচ্ছে অটোজোম, অর্থাৎ অটোজোমে প্রচ্ছন্ন জিনের জন্য, এবং এই অটোজোম নাম্বার হচ্ছে 7, 7 নাম্বার অটোজোমের প্রচ্ছন্ন জিনের জন্য নীল রং চিনতে পারে না। এরপরে কোশ্চেন, লবণাক্ত মৃত্তিকায় ভালো জন্মায় একটি উদ্ভিদ। লবণাক্ত মৃত্তিকায় ভালো জন্মায়, লবণাক্ত মৃত্তিকা মানে তুমি লবণাম্ব উদ্ভিদ, অর্থাৎ সুন্দরী গাছ লিখতে পারবে, গরান, হেতাল এগুলো। তারপর প্রশ্ন, ডিএনএর পিরিমিডিন ক্ষারকের নাইট্রোজেন বেস দুটির নাম। নাইট্রোজেন বেস, নাইট্রোজেনের দুরকম, পিরিমিডিন আর পিউরিন। এখানে জিজ্ঞেস করেছে কি পিরিমিডিন, তাহলে পিরিমিডিন কার না ডিএনএর। ডিএনএ পিরিমিডিন হচ্ছে কি সাইটোসিন এবং থাইমিন। আর যদি পিউরিন বলা হতো তাহলে হতো অ্যাডেনিন এবং গুয়ানিন। নেক্সট কোশ্চেন, রেড পান্ডার বিজ্ঞানসম্মত নাম লেখো। রেড পান্ডার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে আইলিউরাস ফালজেন্স। এই রেড পান্ডার বিজ্ঞানসম্মত নাম তোমরা যখন জানছো, তার সঙ্গে সঙ্গে তোমরা আর বাদ বাকি যে চারটে আছে, বাঘ, কুমির, গন্ডার, সিংহ, এদের বিজ্ঞানসম্মত নামগুলো তোমরা কিন্তু পড়ে নেবে। তারপরে প্রশ্ন, দ্বিসংকর জননে F2 জনের ফিনোটাইপিক অনুপাত কত? F2 জনের ফিনোটাইপিক অনুপাত হচ্ছে 9:3:3:1। আর যদি বলতে এক সংকর জননে F2 জনের ফিনোটাইপ কত, তাহলে 3:1। তারপর পরের প্রশ্ন, গর্ভপাত বিরোধী হরমোনের নাম কি? অর্থাৎ গর্ভপাত হতে দেবে না, সঠিক উত্তর হচ্ছে প্রোজেস্টেরন। ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় এরকম দুটি হরমোন হচ্ছে কি না ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন। আর গর্ভপাত বিরোধী হরমোনের নাম হচ্ছে কি এখানে, তাহলে সঠিক উত্তর হয় প্রোজেস্টেরন। তারপরের প্রশ্ন, মানুষের দুটি লুপ্তপ্রায় অঙ্গের নাম। দুটি লুপ্তপ্রায় অঙ্গের নাম জিজ্ঞেস করা হয়েছে। তোমাদের একদম তোমরা সবসময় জানো যে লুপ্তপ্রায় অঙ্গ মানে অ্যাপেন্ডিক্স, কথাটা মনে থাকে সবসময়। তার সঙ্গে আরেকটা মনে রাখো, মেরুদণ্ডের শেষ প্রান্তে যে অবস্থান করছে যে সেটা হচ্ছে কক্সিস, এবং চোখের কোণে যে আছে নিকটেটিং মেমব্রেন। তো এইগুলো হচ্ছে, অর্থাৎ এই ধরনের যে আরও লুপ্তপ্রায় অঙ্গের নাম আছে সেগুলো তোমরা বই থেকে জেনে নেবে। তাহলে এখানে দুটি লুপ্তপ্রায় অঙ্গের নাম বলছে। এবং অনেক সময় প্রশ্ন থাকে যে নির্দিষ্ট করে দেওয়া থাকে, লোকেশান নির্দিষ্ট করে দেওয়া থাকে যে ওইখানেরই তোমার লুপ্তপ্রায় অঙ্গের নাম বলো, তারপরে তোমরা সেগুলো সেভাবে পড়বে, তাহলে তোমাদের আরও মনে রাখা সহজ হবে। যেমন অ্যাপেন্ডিক্স, হ্যাঁ অ্যাপেন্ডিক্স হচ্ছে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের সংযোগস্থলে অবস্থিত।
একটি নিষ্ক্রিয় অঙ্গ বা লুপ্তপ্রায় অঙ্গ। মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম কি? কক্সিস। এইভাবে তোমরা পড়ে নেবে। আশা করি তোমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো। পরবর্তী ক্লাসে সেট 5-এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা।